নমস্কার, mohua_barta YouTube চ্যানেলে MAHABHARAT এর ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব পৃথিবীর ভার লাঘব করার উদ্দেশ্যে দেবতারা অবতার গ্রহণ করার সিদ্ধান্ত নিলেন। এই পর্বে প্রবেশ করার আগে MAHABHARAT এর ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন এবং MAHABHARAT এর ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্বে প্রবেশ করি। যমদগ্নিপুত্র পরশুরাম 21 বার পৃথিবীর ক্ষত্রিয়দের বধ করেছিলেন। তারপর তিনি মহেন্দ্র পর্বতে গিয়ে তপস্যারত হন। ক্ষত্রিয় সংহার হওয়ার পর তাদের বংশরক্ষা হয় তপস্বী, ত্যাগী এবং সংযমী ব্রাহ্মণদের সাহায্যে। কয়েক বছরের মধ্যেই ক্ষত্রিয় রাজ্য পুনঃস্থাপিত হয়। ক্ষত্রিয়গণ ধর্মপূর্বক প্রজা পালন করায় ব্রাহ্মণাদি বর্ণাশ্রম ধর্মীগণ সুখী হন। রাজাগণ কাম ক্রোধাদি দোষ বিমুক্ত হয়ে ধর্মানুসারে শাসন ও প্রজা পালন করতে থাকেন। সময় মতো ঋতু পরিবর্তন হতো, অকাল মৃত্যু ছিল না। যুবকাবস্থার পূর্বে কারো নারী সংসর্গের কথা চিন্তাই আসত না। ক্ষত্রিয়গণ বড় বড় যজ্ঞ করে ব্রাহ্মণদের দান দক্ষিণা দিতেন এবং ব্রাহ্মণগণ সম্পূর্ণ ত্রিকাণ্ড বেদ পঠন পাঠন করতেন। সেই সময় কেউই অর্থের বিনিময়ে অধ্যাপনা করতেন না। শূদ্রদের শুনিয়ে কেউ বেদ উচ্চারণ করতেন না। বৈশ্যেরা অন্যের দ্বারা বলদের সাহায্যে চাষবাস করতেন, নিজেরা বলদের কাঁধে জোয়াল রাখতেন না এবং কোনো গাছ দুর্বল হলেও কেটে ফেলতেন না। গোবৎস যতদিন মাতৃদুগ্ধ পান করত ততদিন সেই গাভীর দুধ দোহন করা হতো না। ব্যবসায়ীগণ লাভের আশায় তাদের ব্যবসায়ে কোনো কারচুপি করতেন না। সকলেই নিজ বর্ণ, নিজ আশ্রম এবং নিজ ধর্ম অনুযায়ী অধিকার অনুসারে নিজ নিজ কাজ করতেন। ধর্মহানির কোনো ঘটনাই চোখে পড়ত না। গাভী এবং স্ত্রী জাতির যথাসময়ে সন্তান উৎপন্ন হতো। ফল ফুল লতা সবই সময় মতো পল্লবিত হতো। সেই সময় ছিল সত্যযুগ।
এইরূপ অনুকূল সময়ে ক্ষত্রিয়দের মধ্যে থেকে রাক্ষসদের প্রাদুর্ভাব হতে থাকল। সেই সময় দেবতাগণ বারংবার যুদ্ধে দৈত্যদের পরাজিত করে ঐশ্বর্যচ্যুত করেছিলেন। রাক্ষসেরা শুধু মানুষের মধ্যেই নয়, এমনকি বলদ, ঘোড়া, গাধা, উট, মহিষ এবং হরিণদের মধ্যেও জন্ম নিয়েছিল। পৃথিবী তাদের ভারে ত্রস্ত হয়ে উঠেছিল। দৈত্য দানবেরা মদোন্মত্ত, উচ্ছৃঙ্খল হয়েও রাজা হতে থাকল। তারা নানা প্রকার রূপ পরিগ্রহ করে পৃথিবীর ভার বৃদ্ধি এবং প্রজাকুলকে পীড়িত করতে থাকে। তাদের উচ্ছৃঙ্খলতা, পীড়িত এবং উদ্বিগ্ন প্রজাকুল ব্রহ্মার শরণাগত হলেন। সেই সময় পৃথিবী এত ভারাক্রান্ত হয়ে পড়েছিল যে শেষনাগ, কচ্ছপ এবং দিগ্গজও সেই ভার বহনে অসমর্থ হয়ে পড়ে। প্রজাপতি ব্রহ্মা তখন শরণাগত পৃথিবীকে বললেন, দেবী, তুমি যে কাজের জন্য আমার কাছে এসেছ, আমি সকল দেবতাকে সেই কাজে নিযুক্ত করব। পৃথিবী ব্রহ্মার নিকট থেকে ফিরে গেলেন। ব্রহ্মা তখন দেবতাদের নির্দেশ দিলেন, তোমরা পৃথিবীর ভার লাঘব করবার জন্য নিজ নিজ অংশে পৃথকভাবে পৃথিবীতে অবতার রূপে জন্মগ্রহণ করো। তারপর তিনি গন্ধর্ব এবং অপ্সরাদের ডেকে বললেন, তোমরাও ইচ্ছা অনুযায়ী নিজ নিজ অংশে জন্মগ্রহণ করো। সকল দেবতাই ভগবান ব্রহ্মার সত্য, হিতকারক এবং প্রয়োজন অনুকূল উপদেশ স্বীকার করে নিলেন। তারপর সকলে শত্রুনাশক ভগবান নারায়ণের কাছে যাবার জন্য বৈকুণ্ঠ যাত্রা করলেন। প্রভুর কর কমলে চক্র এবং গদা, তার দেহবর্ণ নীল, তিনি পীত বস্ত্র পরিহিত, তার উচ্চ বক্ষস্থল এবং মোহময় নেত্র। তার বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন বিরাজমান। তিনি সর্বশক্তিমান এবং সকলের প্রভু। সকল দেবতাই তার পূজা করেন। ইন্দ্র তার কাছে গিয়ে অনুরোধ জানালেন যে আপনি পৃথিবীর ভার লাঘব করবার জন্য অবতার রূপ গ্রহণ করুন। ভগবান তথাস্তু বলে তা মেনে নিলেন। ইন্দ্র ভগবান বিষ্ণুর সঙ্গে অবতার গ্রহণ প্রসঙ্গে পরামর্শ করলেন আর সেই অনুসারে দেবতাদের নির্দেশ দিলেন। তখন দেবতারা প্রজাদের কল্যাণ এবং রাক্ষসদের বিনাশের জন্য ক্রমশ পৃথিবীতে অবতীর্ণ হতে থাকলেন।
তারা তাদের ইচ্ছানুসারে ব্রহ্মর্ষি বা রাজর্ষি বংশে জন্মগ্রহণ করে মনুষ্য, খাদক, অসুরদের সংহার করতে থাকলেন। তারা শিশুকাল থেকেই এত বলশালী হয়ে উঠতেন যে অসুরগণ তাদের কেশাগ্র স্পর্শ করতে পারত না। নমস্কার, মহাভারতের আজকের পর্ব এখানেই। আগামী পর্বে দেবতা, দানব, পশু, পক্ষী প্রভৃতি প্রাণীর উৎপত্তি কিভাবে হয়েছিল, মহাভারতের ধারাবাহিক পর্ব শ্রবণ করার জন্য চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।